আজকে আমি আপনাদেরকে তিনটা খাবার সম্পর্কে বলবো। এই তিনটা খাবার আমাদেরকে সুস্থ রাখতে পারে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। রসুন, কাঠবাদাম, কালোজিরা। কোন কোন অসুখ থেকে আমরা আসলে দূরে থাকতে পারবো এবং কিভাবে এই খাবারগুলো খাবো এই বিষয়ে যদি আপনি জানতে চান তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা অনেকেই আসলে ভাবি যে আমরা আসলে সুস্থ আছি, কিন্তু কখন কিভাবে বা কখন কোন রোগ যে আমাদের শরীরে বাসা বাঁধে আমরা কিন্তু আসলে সেটা বুঝতে পারি না। আসলে এটা জানা আসলে সম্ভব না। কিন্তু যেটা সম্ভব সেটা হলো যে আমরা আমাদের খাবার দাবারটাকে একটু গুছিয়ে নিতে পারি, মানে আমরা আমাদের খাবারের মাধ্যমে নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করতে পারি। একটা কথা আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না যে nutrition is the best investment of life. মানে আপনি যত পুষ্টিকর খাবার নিজেকে দিতে পারবেন বা এনশিওর করতে পারবেন, আপনি কিন্তু ততটা সুস্থ থাকবেন। বলতে পারেন রসুন আমাদের হার্টের জন্য মহা ওষুধ। এটা আমাদের রক্তে এলডিএল এর পরিমাণ কমায়, যেটা আসলে ব্যাড কোলেস্টেরল, আর এটা আমাদের এইচডিএল এর পরিমাণ বাড়ায়, যেটা আসলে গুড কোলেস্টেরল। যার কারণে হার্ট অ্যাটাক বলুন বা স্ট্রোক বলুন, এগুলো হওয়ার আশঙ্কা কিন্তু অনেকটা কমে আসে। আবার রসুন খেলে যেটা হয় যে আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের পরিমাণটা বাড়ে, আর এই নাইট্রিক অক্সাইডের কাজ হলো যে আমাদের রক্তের ধমনীকে প্রসারিত করা। আর ধমনী প্রসারিত হলে যেটা হয় যে আমাদের ধমনীর মধ্যে দিয়ে অবাধে রক্ত চলাচল করতে পারে, আর এর কারণে আমাদের ব্লাড প্রেশার কিন্তু কমে। রসুন আমাদের ইমিউনিটিকে বুস্ট করতে পারে, মানে এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে পারে। মানে আপনার ফাঙ্গাল ইনফেকশন বলুন, ব্যাকটেরিয়াল ইনফেকশন বলুন বা ভাইরাল ইনফেকশন বলুন, এই প্রত্যেকটা ইনফেকশন থেকে কিন্তু আমাদেরকে দূরে রাখতে পারে। আর যার কারণে আমরা ছোটোখাটো রোগ ব্যাধি থেকে শুরু করে অনেক বড় ধরনের রোগ থেকেও কিন্তু দূরে থাকতে পারি। রসুনের আর একটা খুব উপকারী দিক হলো যে এটা আমাদের শরীরকে ডিটক্সিফাই করে। দেখবেন অনেক সময় স্কিনে নানান রকম প্রবলেম হয়, এই যে ব্রণের মতো প্রবলেম বা বিভিন্ন কালচে ভাব হয় স্কিনে বিভিন্ন জায়গায়, বা অনেক সময় মেস্তা পড়ে, চোখের নিচে কালো ভাঁজ পড়ে যায় ইত্যাদি নানান রকম প্রবলেম দেখা যায়। তো এই সব প্রবলেম কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমাদের শরীরে যখন অনেক টক্সিনের পরিমাণটা বেড়ে যায় সেই সময় কিন্তু এই ধরনের প্রবলেম দেখা যায়। তো রসুন খেলে যেটা হয় যে আমাদের পেট পরিষ্কার থাকে, আমাদের শরীর ডিটক্সিফাই করে, আমাদের শরীর থেকে যাবতীয় দূষিত পদার্থকে বের করে দেয়, আর যার কারণে আমাদের স্কিনের প্রবলেম বলুন বা শরীরের অন্যান্য নানান রকম ছোটোখাটো যেসব প্রবলেম সেগুলো কিন্তু সহজে দূর হয়।
আবার বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের বিভিন্ন অংশে নানান রকম ব্যথার উপদ্রব হয়, হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা। তো এই ধরনের ব্যথা কিন্তু দূর করার জন্য রসুন কার্যকরী, কারণ রসুন আমাদের হরমোনাল ব্যালেন্সকে কিন্তু ঠিকঠাক রাখে। এখন আসল কথায় আসি যে রসুন খাবেন কিভাবে। দেখুন, রসুন খাওয়ার সবচেয়ে প্রবলেম যেটা, সেটা হলো রসুনের ঝাঁঝালো স্বাদ আর গন্ধ। আর এই জন্য কিন্তু অনেকেই রসুন খায় না। আমরা অনেকে জানি যে রসুন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আমরা রসুন খাই না। তো তাদের জন্য বলবো যে রসুন খাওয়ার খুব ভালো দুইটা উপায় আছে। তাদের জন্য বলবো যে রসুন খাওয়ার খুব ভালো দুইটা উপায় আছে, যার মাধ্যমে আপনি ঝাঁঝালো গন্ধ এবং স্বাদকে উপেক্ষা করে রসুন খাবেন। সেটা হলো যে রসুনটাকে যতটা সম্ভব কুচি কুচি করে কেটে একটা কাপের মধ্যে সামান্য পানি নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখুন এবং সবসময় খেয়াল রাখবেন যে রসুন কাটার অন্তত পাঁচ থেকে ছয় মিনিট পরে আপনি সেই রসুনটা খাবেন। তার কারণ হলো যে রসুনের যে এত উপকারিতা, তার জন্য যে যৌগটা আসলে দায়ী অ্যালিসিন, সেটা অ্যাক্টিভ হতে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট সময় নেয়। আর এইভাবে আপনি রসুন খেলে আপনি জাস্ট মেডিসিনের মতো এটা গিলে খাবেন, এতে করে কোনো গন্ধ বা ঝাঁঝালো স্বাদ কোনোটাই কিন্তু আপনি ফেস করবেন না। আবার আপনি রসুনের উপকারিতাও কিন্তু পাবেন। আর একটা উপায় হলো যে রসুনটাকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করবেন, তারপর সেটাকে সারা রাত আপনি টক দইয়ের মধ্যে ডুবিয়ে রাখবেন। তারপর আপনি সেই রসুনটা চিবিয়ে খেয়ে নেবেন। দেখবেন যে এতে রসুনের যে তীব্র ঝাঁঝ বা ঝাঁঝালো গন্ধ, এটা কিন্তু থাকবে না। কিন্তু আপনি রসুনটা চিবিয়ে খাবেন, আপনার রসুনের যে আসল উপকারিতা সেটা কিন্তু আপনি পাবেন। almond বা কাঠবাদাম, এটা হাই ফাইবার, হাই প্রোটিন আর হেলদি ফ্যাটযুক্ত একটা খাবার। হাই ফাইবার থাকার জন্য এটা আমাদের ডায়াবেটিসকে কন্ট্রোল করে। হাই প্রোটিনযুক্ত হওয়ার জন্য এটা আমাদের কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কমায় এবং এর মধ্যে থাকা হেলদি ফ্যাট আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে। দেখুন, ওজন বেড়ে যাওয়া এটা কিন্তু আমাদের জন্য খুব ক্ষতিকর। আপনি যদি আপনার ওজনটাকে কন্ট্রোল করতে পারেন তো আপনি অনেক রকম সমস্যা থেকে আসলে নিজেকে দূরে রাখতে পারবেন। মানে আপনি বলতে পারেন যে ওজন বেড়ে যাওয়া মানেই আসলে বিভিন্ন রোগের সূত্রপাত। আর এই ওজন কন্ট্রোল করার জন্য কাঠবাদাম কিন্তু আমাদেরকে বিশেষভাবে হেল্প করতে পারে, যদি আপনি এটা পরিমিত পরিমাণে খান। আবার কাঠবাদাম কিন্তু আমাদের কোলেস্টেরলের পরিমাণকে কমায়। অনেকে ভুল ভাবেন যে কোলেস্টেরল বেশি যাদের, তারা অনেকেই কিন্তু কাঠবাদাম খান না, কারণ তাদের মধ্যে আসলে একটা ভ্রান্ত ধারণা যে বাদাম খেলে কোলেস্টেরল বাড়ে। কিন্তু এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বিভিন্ন এক্সপেরিমেন্টে দেখা গেছে যে কাঠবাদাম আমাদের কোলেস্টেরলের পরিমাণ কমায়, তবে অবশ্যই কিন্তু সেটা পরিমিত পরিমাণে খেতে হবে।
তো কাঠবাদাম খাওয়ার সঠিক নিয়ম হলো যে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা অথবা ছ থেকে আট ঘন্টা এটা পানিতে ভিজিয়ে রাখুন, তারপর সেই বাদামটা খান। মানে ভেজানো বাদাম খেলে যেটা হয় যে খুব সহজে এর মধ্যে থাকা নিউট্রিয়েন্টগুলো আমাদের শরীর কিন্তু গ্রহণ করতে পারে। আবার অনেকের আছে যে কাঠবাদামের খোসা বা যে কোনো বাদামের খোসায় অ্যাসিডিটি বাড়ে, তো যাদের অ্যাসিডিটির মতো প্রবলেম আছে তারা অবশ্যই বাদামের খোসা ফেলে খাবেন। আবার এই বিষয়ে একটু দ্বিমত আছে যে অনেকে বলেন যে বাদামের খোসা তো হাই ফাইবারযুক্ত খাবার, তাহলে কেন একটা বাদামের খোসা ফেলে খাবো? তো আমি কিন্তু প্রথমেই বলেছি যে যাদের অ্যাসিডিটি প্রবলেম আছে তারা বাদামের খোসা ফেলে খাবেন, কিন্তু যাদের এই জাতীয় প্রবলেম নাই তারা কিন্তু অবশ্যই খোসা সহ খাবেন, কারণ খোসাতে কিন্তু আসলে অনেক ফাইবার থাকে। আসলে এমন কোনো অসুখ নাই যে কালোজিরা সেটা সারাতে পারে না, মানে সর্বরোগের মহা ওষুধ বলতে পারেন যে কালোজিরা। বিশেষ করে যদি বলতে হয় যে কোন অসুখের জন্য এটা আসলে সবচেয়ে বেশি কার্যকরী, তাহলে আমি বলবো যে ঠান্ডাজনিত সমস্যার জন্য, বিশেষ করে অ্যাজমা যাদের, তাদের জন্য, এবং যাদের অতিরিক্ত মাথা ব্যথার সমস্যা আছে, বিশেষ করে মাইগ্রেনের মতো প্রবলেম আছে, তাদের জন্য কিন্তু কালোজিরা বিশেষভাবে উপকারী। আবার আমাদের শরীরে যদি কোথাও ব্যথা হয়, সেই ব্যথা সারাতেও কিন্তু কালোজিরা খুব ভালো কাজ করে। মানে ব্যথার জায়গায় যদি কালোজিরার তেল দিয়ে মালিশ করা হয় তো সেই ব্যথা কিন্তু খুব দ্রুত সেরে যায়। বিভিন্ন রকমভাবে কিন্তু কালোজিরা খাওয়া যায়। আপনি কালোজিরা সিম্পলি চিবিয়ে মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, সবজি বা সালাদের সাথে মিশিয়ে খেতে পারেন, আবার কালোজিরা ভর্তা খেতে পারেন, আবার বাজারে কালোজিরার তেল অ্যাভেলেবল, আপনি কালোজিরার তেলও খেতে পারেন। আপনি যদি এখন চিন্তা করেন যে কোনটা আসলে কখন খাবো, তো আপনার জন্য আমি একটি খুব ভালো সাজেশন দিতে পারি। সেটা হলো যে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কাঁচা রসুন খাবেন, আর আপনি কাঠবাদাম খাবেন মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে অথবা ইভিনিং স্ন্যাক্স হিসেবে। আর কালোজিরা খাওয়ার তো তেমন কোনো নিয়ম নাই, আপনি আপনার সুবিধা মতো যে কোনো সময় এটা খেতে পারেন। সালাদ হিসেবে বলুন বা সবজি হিসেবে বলুন বা ভর্তা হিসেবে, যে কোনো সময় আপনি এটা খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর একটা বিষয় হলো যে এই তিনটা খাবারই যে আপনার খেতে হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনি এর মধ্যে থেকে যে কোনো একটা বা দুইটা কন্টিনিউ করুন। আবার বিষয়টা এরকমও না যে প্রত্যেক দিন আপনাকে খেতে হবে, বরং আপনি অল্টারনেট ডেতে খান বা আপনি কয়েকদিন বাদ দিন, তারপরে আবার শুরু করুন। মানে মোট কথা এই খাবারগুলা আপনার নিজের মধ্যে একটা অভ্যস্ত করে ফেলুন, তাহলে দেখবেন যে আপনি অনেকটা ভালো আছেন, অনেকটা সুস্থ আছেন। আর ভালো থাকা বা সুস্থ থাকা এটাই কিন্তু আসলে আমাদের কাম্য। খুব শীঘ্রই ফিরে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন আর সুস্থ থাকুন।